বিদ্যা তো নাই কথা জানি, বুদ্ধিও কি নেই? আপনি কেন বোঝার প্রয়োজন মনে করেন না? সেই সকাল থেকে, কাল সকাল থেকে আজকে 9টা 40 পর্যন্ত ভোট গণনা হয়েই যাচ্ছে। এখন পর্যন্ত আপনি আর আপনার স্বামী আর আপনার স্ত্রী, আপনার কন্যা একসাথে বসে এলসিডি দেখছেন, টিভি দেখছেন, লজ্জা হয় না? ওই ল্যাংটা পতিতা মেয়ে খবর পড়ছে আর আপনি পড়ছেন, এরপরও আপনি বলছেন আপনার অন্তরে ইমান আছে? এরপরও আপনি মনে করেন আপনার অন্তরে ইমান আছে? জি না, অসম্ভব, হতে পারে না। তাহাজ্জুদে জান্নাত হবে না, আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, আবারও মনে রাখবেন, তাহাজ্জুদে জান্নাত হবে না। ওই নোংরা পতিতালয়ের মেয়ের মতো উলঙ্গ হয়ে খবর পড়ছেন, আপনি সেই খবরের মহিলাকে দেখছেন। আপনাকে অনুরোধ করে যাচ্ছি, আপনার এখন পর্যন্ত ইমান আছে কথা ইসলাম মেনে নেয় না। আপনার তখন পর্যন্ত ইমান আছে কথা ইসলাম মানে না। ইমান যদি থাকতো তাহলে আপনি খবর এইভাবে দেখতেন। খবর শুনেন, বাধা দিতে আসিনি। শেরপুরের মানুষকে খবর শুনতে বাধা দিতে আসিনি। আমি শেরপুরের মানুষকে বলতে চাইছি, যদি মহিলা মানুষ খবর পড়ে, তাহলে সেই খবরের পত্রিকার ওই টিভি এলসিডির মুখের দিকে, এলসিডির দিকে তাকিয়ে আপনি খবর শুনতে পাবেন না। মুখকে উল্টো দিকে ঘুরিয়ে কানকে সেই দিকে রেখে তার খবর শুনতে হবে। আপনার জন্য খবর শোনা এইভাবে হারাম। আপনার এইভাবে এই খবর দেখা আপনার জন্য হারাম। আপনার এইভাবে খবর দেখা হারাম। আপনি মনে করিয়েন না তাহাজ্জুদ দিয়ে জান্নাত কিনে নিব। আপনার হিসাব ভুল হচ্ছে, আপনার হিসাব ভুল হচ্ছে। আপনি নীতি পরিবর্তন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতিতে ফেরত আসবেন যেদিন, সেদিন পরকালে নাজাত হবে ইনশাআল্লাহ। বাঁচার পথ আছে। আজকে এখান থেকে তওবা করে উঠেন, বাঁচার পথ আছে ইনশাআল্লাহ। আজকে যদি এখান থেকে তওবা করে উঠে যান, বাঁচার পথ আছে ইনশাআল্লাহ। আর আজকের পর থেকে যদি বলেন, আরে আব্দুল করিম যা বলছে বলুক, শরীরে তো এখন রক্ত আছে, যদি রক্তর ক্ষমতা দেখান, এখন আপনাকে আমি বোঝাতে পারবো না। রক্তর ক্ষমতা দেখান, ক্ষমতা চিরদিন টিকবে না। আপনাদের মধ্যে যারা বৃদ্ধ মানুষ, যারা এখন প্যারালাইসিস হয়ে গেছে, চলতে পারে না, বিছানাতে উঠতে পারে না, তাকে জিজ্ঞাসা করুন ক্ষমতার কি মূল্য, তাকে জিজ্ঞাসা করুন দুই পায়ের কি মূল্য, তাকে জিজ্ঞাসা করুন যে অন্ধ মানুষ চোখের কি মূল্য। ওর এখন চক্ষু আছে, দুই পা আছে, শরীরে রক্ত আছে, তাকে বোঝানো এখন সম্ভব নয়। ওকে এখন বোঝানো সম্ভব নয়। ওকে বোঝাতে সেই দিনই পারবেন যেদিন তার শরীর থেকে রক্ত চলে যাবে, সেই দিন তাকে বোঝাতে পারবেন। যেদিন তার সব অহংকার ফেটে একবার মাটির সাথে নেস্ত নাবুদ হয়ে মিশে যাবে, সেদিন আপনি তাকে বোঝাতে পারবেন। তার আগে আপনি বোঝাতে তাকে পারবেন না। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো গো রাসূলের পদ্ধতি কি? আমি আপনাকে কি দিয়ে বুঝাবো রাসূলের পদ্ধতি কোনটা? আপনি মনে করছেন পাঁচ ওয়াক্ত সলাত আদায় করব, রমজান মাসে সিয়াম পালন করব, আর যদি টাকা হয় তো হজ পালন করব, এরই নাম ইসলাম। এটা কি ভেবেছেন ইসলাম? কথা বুঝতে পারেননি আপনারা? কথা আমার মনে হয় বুঝতে পারেন না নাকি? বাংলাদেশের একটা নীতি আছে, দেখবেন। বাংলাদেশ গেছেন কেউ আপনারা এখানকার? কেউ গেছেন? যাননি। বাংলাদেশের একটা নীতি আছে, যে যদি বক্তা সাহেব বক্তব্য রাখে, তাতে বক্তা সাহেব কথা ঠিক বলুক আর ভুল বলুক, বক্তব্য শেষে একবার এত জোরে চেঁচিয়ে উঠবে, "ঠিক বলেছেন।" দেখেননি? এই যুবক ভাইরা, আপনারা দেখেননি টিভি, এই মোবাইলে দেখেননি গো? আপনার হুজুর যদি পীরের কাহিনী বলে, তবুও তারা বলে ঠিক, যদি হাদিসের কথা বলে, তবুও তারা ঠিক, যদি অলির কথা বলে, তবুও তারা বলে ঠিক। মানে মানুষও বুঝে না কোনটা ঠিক, কোনটা বেঠিক। এমনিতে তারা বলে ঠিক বলেছেন, মানে তাদের এটা নীতি, এইভাবে চেঁচাতে হয়। আমি আপনাকে চেঁচাতে বলছি না, আমি আপনাকে তাদের মতো চেঁচাতে বলছি না, আমি শুধু আপনাকে বলতে চাইছি, কথা কি বুঝতে পেরেছেন আমার? মুরব্বী চাচা, কথা বুঝতে পেরেছেন? আমি আপনাকে এইটুকু বোঝাতে চাইছি, আজকে তওবা করে উঠে যান, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। তওবা করে আজকে যদি মারা যান, ফজরের পূর্বে যদি মারা যান, ইনশাল্লাহ বাঁচার পথ আছে। আর আজকের পর থেকেও যদি ভোট পদ্ধতিতে নামেন, আজকের পর থেকেও যদি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, ভোটের কাজ করেন, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করছেন, নোংরা মেয়েদেরকে টিভিতেও দেখছেন, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করছেন, বিড়িও পান করছেন, বাঁচার পথ আর এখন নেই। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো গো রাসূলের পদ্ধতি? এই বিড়ির জায়গাতে আবার আসবো, তার আগে জরুরি আরো কথা, সেটা হচ্ছে এই, সম্মানিতা মা ও বোন, আমি আপনাকে অনুরোধ করে বলছি, আপনি এখন আপাতত একটু কাজকে বন্ধ রেখে আপনি আমার এই আওয়াজের দিকে লক্ষ্য করুন, ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো উপকার করবই করব। সম্মানিতা মা ও বোন, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি কাজকর্মকে একটু বন্ধ রেখে এই মাইকের আওয়াজের দিকে লক্ষ্য করুন, ইনশাল্লাহ।